ব্রাহ্মণবাড়িয়ায় অনির্দিষ্টকালের জন্য সিএনজি চালকদের কর্মবিরতির ঘোষণা। ব্রাহ্মণবাড়িয়ায় সিএনজি চালিত অটোরিকশা মালিক ও শ্রমিকদের যৌথ সংগঠন ব্রাহ্মণবাড়িয়া জেলা সিএনজি অটোরিকশা মালিক ও শ্রমিক ঐক্য পরিষদ অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছে। রবিবার সাতাশ জুলাই দু থেকে এ কর্মবিরতি কার্যকর হবে। সংগঠনের নেতৃবৃন্দ জানিয়েছেন, সড়কে ট্রাফিক পুলিশের লাগাতার হয়রানি, অতিরিক্ত অর্থ দাবি, বিনা কারণে গাড়ি জব্দ এবং লাইসেন্স সংক্রান্ত দুর্নীতির প্রতিবাদে তারা এই কর্মসূচি ঘোষণা করেছেন। তাদের দাবি, ট্রাফিক পুলিশ ঘুষ না দিলে মামলা ও জরিমানার ভয় দেখিয়ে হয়রানি করছে। বর্তমানে প্রায় একশোটিরও বেশি সিএনজি অটোরিকশা জব্দ রয়েছে। এছাড়াও বিআরটিএ অফিসে ড্রাইভিং লাইসেন্স করতে গেলেও ভোগান্তি পোহাতে হচ্ছে। সিএনজি লাইসেন্স কার্যক্রমও বন্ধ রয়েছে, ফলে মালিক চালকরা আইনি সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। এ নিয়ে প্রশাসন ও পরিবহন নেতৃবৃন্দের সঙ্গে একাধিকবার বৈঠক হলেও কোনো কার্যকর সমাধান আসেনি বলে অভিযোগ সংগঠনের। তাই সেক্টর রক্ষায় তারা আর কোনো পথ খোলা না দেখে কর্মবিরতির পথে হাঁটছেন। শনিবার জেলা শহরে নিজ কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এক জরুরি সভায় এই ঘোষণা দেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন হাজী মিজানুর রহমান, সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা সিএনজি চালিত অটোরিকশা পরিবহন মালিক সমিতি। সঞ্চালনা করেন হেফজুল করিম, সভাপতি, জেলা সিএনজি শ্রমিক ইউনিয়ন। সভায় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ বাহার চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা ও কার্যকারী সভাপতি, জেলা সিএনজি মালিক সমিতি, মোহাম্মদ স্বপন মিয়া, সাধারণ সম্পাদক, জেলা সিএনজি শ্রমিক ইউনিয়ন, আক্তারুজ্জামান, যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ কাচ্ছুচ মিয়া, সাধারণ সম্পাদক, জেলা মালিক সমিতি, মোহাম্মদ আবদুল্লাহ ও মোহাম্মদ সেলিম মিয়া, কাউতলী মালিক সমিতি, মোহাম্মদ মহসিন মিয়া, সাধারণ সম্পাদক, লালপুর মালিক সমিতি সহ জেলার বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দরা। নেতারা জানান, এই আন্দোলন সম্পূর্ণ শান্তিপূর্ণ ও অহিংস পদ্ধতিতে চলবে। এ বিষয়ে জানতে চাইলে Brahmanbaria traffic police in charge Mir Anwar Hossain বলেন, সিএনজি মালিক ও চালকরা এখন যে সকল অভিযোগ করছেন তা সত্য নয়। তারা আইনের পরিপন্থী বিভিন্ন কাজ করছেন বলেই আমরা ব্যবস্থা নিচ্ছি।
আমি শুধু বলতে চাই প্রশাসনকে, আজকে যারা বিভিন্ন শাখা থেকে এখানে উপস্থিত হয়েছেন, রঙ্গে রঙ্গে এখানে আসে না, এই লোকগুলো ক্ষুধার্ত, সেটা আপনাদেরকে উপলব্ধি করতে হবে। শুধু সিএনজি দূর, সিএনজি দূর, সিএনজি দূর। আমরা একটা বৈধ ব্যবসা করে আমরা আমাদের ছেলে মেয়েকে বৈধ উপার্জন দিয়ে রুজি রোজগার করে আমরা পালন করে আসছি। এই জিনিসটাও আপনাদের মাথায় রাখতে হবে। স্থানান্তর যে জায়গাটায় করেছেন সেটাও পৌরসভার ভিতরে, অথচ একটা রুগী নিয়ে আমার গাড়ির ভিতরে গেলে একটা মামলা ঢুকিয়ে দেন, একটা ব্যবসায়িক কায়দা পাইয়া বইছেন। এগুলা আর চলবে না। এক নং দাবি আমাদের বর্তমানে আটককৃত পঞ্চাশ ঊর্ধ্বের সিএনজি গুলা নিঃশর্ত হিসাবে ছেড়ে দিতে হবে। তার কারণ ও ব্যাখ্যা, এই সিএনজি গুলা কেন আটকেছে, তার ফিটনেস নাই, ওই সে রিনিউ করে না, রিনিউ কেন আমরা করি নাই? সেদিন প্রশাসনের, পুলিশ প্রশাসনের, ট্রাফিক প্রশাসনের কে ছিল? সেদিন যে টিআই সাহেবরা ছিল, সেদিন যে সার্জেন্ট সাহেবরা ছিল, আমাদের সহস্র নিরীহ চালক ভাইদেরকে কুবুদ্ধি দিয়ে বলছে যে আমরা পাঁচশো টাকা করে আমরা মাসে দিবা, তোমরা আর এই কাগজপত্র করার লাগতো না। বিগত দিনে আমি এসপি সাহেবকে বলবো, বিগত দিনে এখন আপনি মাঝে মধ্যে বলেন সেই পুলিশ আর নাই, এখন নতুন পুলিশ, ঠিক আছে মাইনে নিলাম নতুন পুলিশ। ওই দিন যারা আমার সিএনজি চালকদের কাছ থেকে বিভিন্ন ভাবে কুবুদ্ধি দিয়ে যে টাকা রুটি করছেন, ঘুষ দিয়ে দেখেন ওই দিনে কারা কারা ছিল ব্রাহ্মণবাড়িয়ায়। প্রত্যেকটা টিআই, প্রত্যেকটা সার্জেন্ট কোটি কোটি টাকা ইনকাম করে নিয়েছে আমাদের গরিব শ্রমিক ভাইদের কাছ থেকে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই।